হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম সরাসরি সিমেন্ট নদী ঘোড়া ভাঙতেছে দেখার জন্য। তো দেখতে পারো কি ভয়াবহ পরিস্থিতি, দেখতে পারো কিভাবে এদিকে সাইডগুলা ভেঙে নিয়ে যাচ্ছে মানুষের ঘর সর। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তে আমরা চলে আসলাম এই যে দেখানোর জন্য। সিমেন্ট নদীতে দেখতে পারো কত জল, অনেক জল বেড়েছে। আর এদিকে সাইড পুরা ভেঙে নিয়ে যাচ্ছে। তো আপনারা বন্ধুরা দেখতে পারো খুব ভয়াবহ পরিস্থিতি।
তো ইনো বাড়ি আছিল নি আগে?
এই লোকেশনটা হইল বন্ধুরা মাজার বাড়ি সিমেন্ট নদীর এই ভয়াবহ পরিস্থিতি। এদিকে বান্ডাল দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে বান্ডাল কিভাবে দিচ্ছে ওটাও দেখানোর চেষ্টা করব। তো এইদিকে দেখতে পারো ঘর, দুইটা তিনটা ঘর ছিল, সব জলে ভেঙে নিয়ে চলে গেছে। তো নদীতে অনেক ঢেউ হচ্ছে। তো দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, আমার পাশে থাকেন, ব্লগটা ফুল দেখার চেষ্টা করেন। আর আমাদের ভিডিওগুলো like, share, comment করে দিবা বন্ধুরা। দেখতে পারো এদিকে সিমেন্ট নদীর অনেক জল, আর এদিকে কিভাবে সাইড ভেঙে নিয়ে যাচ্ছে আপনারা দেখতেই পারতেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানেও একটা ঘর ছিল, এটাও চলে যাবে অল্পের জন্য। এখানেও লোক ছিল, কিন্তু এখন সব লোক অন্য জায়গায় চলে গেছে। এদিকে রাস্তা ছিল, রাস্তা টাস্তা সব নিয়ে গেছে। দেখতে পারো বন্ধুরা, খুব ভয়াবহ পরিস্থিতি। এখানে একটা লোকের ঘর ছিল, এদিকে সিধা রাস্তা ছিল, এইদিকে বান্ডালের কাজ চলতে আছে। কেন কি এদিকে বান্ডাল দিলে অল্প যদি রক্ষা হয় এই সাইডটা, তার জন্য বান্ডাল দেওয়া হচ্ছে। এগুলা হলো বান্ডালের কাজ চলতে আছে। এদিকে দাদারা বান্ডালের কাজ করতে আছে, তো দেখতে পারো ওইগুলা বান্ডালের কাজ হচ্ছে, দাদারা বান্ডালের কাজ করতে আছে। ওইদিকে আরেকটা ঘর ছিল, ওইটাও নিয়ে পুরা চলে গেছে জলে। ওইদিকে খুব ভয়াবহ পরিস্থিতি, দেখতে পারো কিভাবে ভাঙতেছে। এখানে একটা ঘর ছিল, অলরেডি ঘরের মাল বস্তু সব নিয়ে অন্যদিকে চলে গেছে। দেখতে পারো এই জায়গায় ঘর ছিল। আর এদিকে মানুষের অনেক সবজি ক্ষেত ছিল, দেখতে পারো সবজি ক্ষেত টবজি ক্ষেত সব নিয়ে চলে গেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা ফুল